ভিউয়ার্স, অবশেষে আমরা ইঁদুরের গর্ত থেকে এই ধানগুলা বের করে আনতে সক্ষম হলাম, ঠিক আছে। এরকম আমাদের সমাজে অনেক কৃষক আছে যারা ধান রোপণ করে আর ধান এরকম ইঁদুরে কেটে নিয়ে যায়, ঠিক আছে। অতএব এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, যাতে করে ওই কৃষকের কাছে ভিডিওটা পৌঁছে এবং তারা যেন এই প্রসেস জানে, তারা যেন তাদের ধানগুলা ইঁদুরের ওয়াত থেকে বের করে আনতে পারে, যাতে করে ধানগুলো ওখানে নষ্ট না হয়, ইঁদুরে না খাইতে পারে, নিয়ে আসতে পারে। যেহেতু কৃষকের অনেক কষ্টের ধান, অনেক টাকার ধান, অতএব সেটা যেন নিয়ে আসতে পারে। এই জন্য বেশি বেশি শেয়ার করে দেন এবং কমেন্ট করেন কেমন হলো।
সম্মানিত ভিউয়ার্স, এটা হলো ইঁদুরের অদ। এই অদের ভিতরেই ইঁদুরের গর্ত বলা হয়। এই গর্তের ভিতরেই রয়েছে আমাদের ক্ষেতের ধান। ইঁদুরে কেটে কেটে নিয়ে এই গর্তের ভিতরে রাখছে। প্রায় চারটে গর্ত আছে, মানে একটা ইঁদুরে একটা গর্ত করতে তিনটে চারটের দিকে মুখ করে, যে একদিক ধাওয়া দিলে আরেক দিক যেন বের হয়ে যেতে পারে, এই জন্য তিন চারটে মুখ করে। যাই হোক, আজকে আমরা কী করব, গর্তের ভিতর থেকে ইঁদুরের ধান বের করে আপনাদেরকে দেখাবো ইঁদুরে কীভাবে গর্তের ভিতরে ধান রেখেছে। দেখুন, সবাই সঙ্গে থাকুন, সঙ্গে থাকে দেখতে থাকুন, ঠিক আছে, যে আমরা কিভাবে ধান বের করি। দেখেন ইঁদুরে কত সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে তারা ধান কেটে কেটে নিয়ে কি তারা সাজাইয়ে রাখছে। দেখুন, তিন দিকে তিনটা লাইন গেছে, তিন দিক চলে গেছে, তিনও দিকে ধান আছে। এই দেখেন কীভাবে সাজাই আছে, এই তিনও দিকে, তিনও দিকে অদ আছে, আর তিনও অদের ভিতরে এরকম ধান আছে। দেখছেন কত কত ধান, এই অনেক ধান, ওটার ভিতরে অনেক ধান আছে। ওটার ভিতরে অনেক ধান আছে। দেখতে থাকেন, আপনার সঙ্গে থাকুন এবং বেশি বেশি কমেন্ট করে জানান যে আসলে আপনিও কি একজন কৃষক নি, আপনিও কি ধান বপন করেন কিনা, আপনারা কি ধান লাগান কিনা, আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। এবং আপনার কোনো ক্ষতি করে কিনা ইঁদুরে, সেটাও আপনারা কি করতে পারেন, জানাইতে পারেন। অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে। অতএব আমাদের আগে মনে রাখতে হবে, পথ সালাইলেই কিন্তু হবে না। ইঁদুরের হ্রদের ভিতরে অনেক সময় দেখা যায় সাপও বসবাস করে থাকে, ইঁদুরও থাকে, সাপও থাকে, ঠিক আছে। এই আমরা এখনও ইঁদুরের সাক্ষাৎ পাইনি, অতএব আগে ভাগে হাত দেওয়া যাবে না, ঠিক আছে। আস্তে আস্তে হাত দিতে হবে, যাতে করে ইঁদুরে কামড় না দিতে পারে, কোনো সাপে কামড় না দিতে পারে, সেটা আপনার মনে রাখতে হবে। কেন ইঁদুর ওদের সাপ থেকে থাকে।
আপনার মনে রাখতে হবে, ইঁদুরের অদের ভিতরে সাপ থাকে, ইঁদুর অদের ভিতরে সাপ থাকে, জাতি সাপ থাকতে পারে, অন্য কোনো সাপ থাকতে পারে। এজন্য আপনার সাবধানতা অবলম্বন করে ওখানে হাত দিতে হবে এবং বের করতে হবে। ইঁদুর থাকলে তো আপনাকে কামড় দেবে, আর সাপ থাকলেও আপনাকে কামড় দেবে। কেন? সাপের সবচেয়ে ফেভারিট খাওন হলো ইঁদুর। ইঁদুর হলো তাদের কাছে এমন জিনিস, আমাদের কাছে যেরকম রোস্ট পোলাওর মতো, তাই সাপের কাছে ওরকমের ইঁদুর হলো রোস্ট পোলাওর মতো। এজন্য ইঁদুর বিছানোর জন্য, ইঁদুর খাওয়ার জন্য সাপ এই গর্তের ভিতরে প্রবেশ করে থাকে। এজন্য সাবধানে আমাদের কী করতে হবে, দেখতে হবে, খুঁজতে হবে, ঠিক আছে? সাবধানতা অবলম্বন করে আমাদের হাত দিতে হবে এবং বের করতে হবে। দেখতে দেখতে আমাদের প্রায় ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে আসছে। ভাইরা আমার, আপনারা সকলেই কমেন্ট করুন এবং দেখুন, লিখুন কেমন হলো ভিডিওটা, এবং আপনারা কে আছেন যারা কৃষিকাজ করেন, আপনারা কমেন্ট করে জানাইতে পারেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এবং মানুষের কাছে ছড়িয়ে দেবেন, ঠিক আছে? সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।